কাম কি?
BMW mop.
কাজ কি এটা?
এই মপের কাজ হলো ঘর পরিষ্কার করা। কারণ
আচ্ছা, তাহলে এই জিনিসটা ধরেন তো ভাই, এটা পরিষ্কার করে দেন।
এটা করার মাত্র 30 সেকেন্ড সময় দেন।
কি বলেন?
আমি হাতে পানি ধরবো না।
আচ্ছা,
যারা আমাদের সাথে জয়েন্ট হয়েছেন একটু ফলো রাখেন। আমি হাতে না ধরে এই মপ দ্বারাই পরিষ্কার করব। সময় লাগবে মাত্র 30 সেকেন্ড, মাত্র 30 সেকেন্ড।
ওহো, হায় হ্যাঁ ভাই, একবার পরিষ্কার হয়ে যাচ্ছে।
এই যে দেখেন যত ময়লা আছে জাস্ট 30 সেকেন্ডের ভিতরে আমি পরিষ্কার করব।
আচ্ছা,
এবং এই কাপড়টার ভিতরে যে ময়লাটা লাগতেছে সেটাও কিন্তু আমি হাতে ধরবো না, হাতে না ধরেই আমি কিন্তু খুব সহজে করব।
হাতে ছাড়াই।
এবং খাটের চিপায় যে কোনো জায়গায় আপনার ময়লাটা চলে যাবে, সেখান থেকেও আপনি সহজে বের করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে,
ঠিক আছে, এই যে দেখেন এটার এই ময়লাটা, এই যে ময়লাটা দেখেন ভিউয়ার্স সবাই দেখেন, এই ময়লাটা আমি হাতে ধরবো না।
এই ময়লাটা
এই যে দেখেন এটার নাম হলো BMW mop. 8 চাকা, 8টা চাকা, স্টিলের হেড, স্টিলের বুস্ট, এবং প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে কাপড় পাবেন।
আবার চাকার সিস্টেম। আচ্ছা আচ্ছা, স্টিলের হেড। ওকে, আচ্ছা,
এখানে স্প্রেতে একটু লিকুইড দিয়ে নিই, কারণ এটা বেশি ময়লা, আমি একটু লিকুইড দিয়ে নিলাম। এই যে জাস্ট উপর থেকে আমি বসাই, যে লকটা ছেড়ে দিব। যারা দেখতেছেন এটাতে 20 লিটার পানি পর্যন্ত ব্যবহার করা যাবে। আমি আমার প্রয়োজন মতো দিয়েছি, আপনি আপনার যেই কোনো বড় স্থান করবেন পানি আপনার মতো দিবেন। দেখেন ঘুরতেছে কিভাবে।
ও রে দেখেন washing machine.
এটা হলো washing machine, washing machine, Chinese washing machine, যার দ্বারায় আপনি ঘরের আনাচে কানাচে সব জায়গায় পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, ওকে ভাই, কালার আছে দুইটা, অর্ডার করবে কিভাবে?
দুইটা কালার অ্যাভেলেবেল। আপনারা আসেন কেটি বাজার, গুগল, ইউটিউব, ফেসবুক, যেই কোনো জায়গায় ktbazarbd.com লিখবেন, আমাকে পাবেন।